গণতান্ত্রিক সরকার আসবে যাবে, বিচার তো আসলে এটা কোনো শর্ট কোর্স না, 1-2 বছরের মধ্যে আমরা চাইলে সম্পন্ন করে ফেলতে পারবো। যারা রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক সবাই জানেন, কোনো কোনো বিচার শেষ করতে এক দশক লেগে যায়। এমনকি আওয়ামী লীগের আমলে সবচেয়ে দ্রুত গতিতে যে যুদ্ধাপরাধীদের বিচারের ট্রায়ালগুলো করা হয়েছিল, সেটাও তো সম্পন্ন করতে আপনার 4 থেকে 5 বছর লেগে গিয়েছিল। তারা এত আপনার নয় ছয় করে করেছে। সেখানে এই বিচারের দোহাই দিয়ে কিংবা সংস্কারের দোহাই দিয়ে এই মুহূর্তে নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই। যেটা মান্না ভাই বলেছেন, তার সাথে আমরা একমত যে এই বক্তব্যে আমরা খুব মানে আশ্চর্যান্বিত হয়েছি যে এখানে আমি কনফিউশন যে স্যার বক্তব্যটা কি মিসকোট হয়েছে মিডিয়ার মাধ্যমে, যে শুধু একটা দল ডিসেম্বরে। আমরা তো অনেক দিন ধরে বলে আসছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হলে ভালো, তো এর চেয়ে আমরা কি স্পষ্ট কথা বলবো? সেই জায়গা থেকে সর্বশেষ এটাই বলবো আমরাও যে বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট, প্রশাসনিক বিশৃঙ্খলা যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, সরকার চাইলেও প্রশাসন বা রাষ্ট্রযন্ত্রকে ওইভাবে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারেনি, এবং এইটার ফলে এখন স্বাধীনতা সার্বভৌমত্বের একটা সংকট তৈরি হবে যদি নির্বাচন ডিলে হয় এবং বাংলাদেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হয়। সেই জায়গা থেকে একটা দ্রুত নির্বাচন হোক, নির্বাচন হলে হয়তো এই সংকটগুলো অনেকখানি কেটে যাবে বলে আমরা প্রত্যাশা। আমার মনে হয় যে যাওয়ার দরকার ছিল না, তারা এটা কেন করতে গেল সেটাও আমরা একটা সন্দিহান, কারণ এগুলো তো পলিটিক্যাল সরকার আসবে, তারা সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে আলাপ আলোচনা সাপেক্ষে। তারা একটা ইন্টারিম সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কার, এবং যারা গত দেড় দশকের ফ্যাসিবাদের সাথে ইনভলভ ছিল, জনগণের উপরে একটা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের একটা বিচার প্রক্রিয়ার স্ট্যান্ডার্ড তৈরি করা, বিচারটা শুরু করা। দেন বাংলাদেশের যে সংস্কারের একটা পার্ট, যেই গণতন্ত্র গত 16 বছর রুদ্ধ করে রাখা হয়েছিল, মানুষের ভোটাধিকার বঞ্চিত করা হয়েছিল, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাত্রা। পত্রিকা বলছে 1 থেকে 1.5 লাখ নতুন করে ঢুকেছে, এইটাই আপনারা সামাল দিতে পারেন নাই।
2 তারিখে যাব ঢাকা আমরা। 2 তারিখে ঢাকা, 2 তারিখে যাব আমরা, 2 তারিখে বিকেলে, 2 তারিখে বিকেলে।
আবার এই মানবিক করিডোর দিয়ে সহায়তা পৌঁছাবেন, সেখানে বিশ্বব্যাপী যে করিডোরের যে এক্সপিরিয়েন্স, সেটা সিরিয়া থেকে বসনিয়া বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। এবং আমরা এটা পরিষ্কারভাবেই মনে করি, যেটা রুবায়েত স্যার বলেছেন যে রাজনৈতিক দলগুলোর এই আলাপ আলোচনা বা নাগরিক সমাজের এই প্রতিক্রিয়ার ফলেও অনেক সিদ্ধান্ত থেকে সেটা রাজনৈতিক সরকার সরে আসে।